জাস্ট বিভৎস, নির্মম, মধ্যযুগীয় বর্বরতা। এর বাইরে আর কি কি শব্দ যুগল আছে আমি জানি না। একটা লোককে, একটা ভাঙাড়ি ব্যবসায়ী, আমি জানি না কত টাকা মালিক উনি, লাল চাঁদ ওরফে সোহা, মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে তাকে একদল মত্ত যুবক, যেটা মব, যে মবকে আশ্রয় দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেই মবের হাতে আক্রান্ত হয়ে জাস্ট ইটের আঘাতে মৃত্যুবরণ করতে হলো, তেতলে দেয়া হলো তার মাথা। এ কোন সমাজে বাস করছি আমরা? এটা কোন Bangladesh? বিএনপি তার সংগঠন এবং তার অঙ্গ সংগঠনের চারজনকে এই ঘটনার জন্য বহিষ্কার করেছে। দেখা গেছে এখানে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের কিছু লোকজন এই ঘটনার সাথে জড়িত। কিন্তু আমাদের দেশে মিডিয়া চুপচাপ। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হাতে যখন মানুষ মারা যেত তখন বলতো আওয়ামী লীগের সন্ত্রাসী, ছাত্রলীগের সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসী। অনিবার্যভাবে বলতো, নিশ্চিতভাবে বলতো। যেটা বলা উচিত ছিল মিডিয়া সে সময় সেটা বলেছে। হ্যাঁ, একজন আওয়ামী লীগ কর্মী যখন কাজ করে সে নিশ্চয় আওয়ামী লীগের একজন সন্ত্রাসী, না হলে আওয়ামী লীগ কেন তাকে দলে রেখেছে? কিন্তু আজকে মিডিয়া বিএনপি সন্ত্রাসী বলতে ভয় পায় কেন? এনসিপি সন্ত্রাসী বলতে ভয় পায় কেন? জামাতের সন্ত্রাসী বলতে ভয় পায় কেন? দেশে নাকি একটা সরকার আছে, একটা স্বরাষ্ট্রমন্ত্রী আছে, একটা পুলিশ প্রশাসন আছে, কিন্তু প্রকাশ্য দিবালোকে একজন লোককে ইটের আঘাতে তেতলে খুন করা হলো আর সবাই চুপচাপ সেটা দেখছে। Bangladesh কে তাহলে মধ্যযুগীয় বর্বরতার যুগে প্রবেশ করছে হয়তোবা। এবং নিশ্চিতভাবে আমি বলতে পারি Bangladesh পেছনের দিকে হাঁটছে, মধ্যযুগীয় বর্বরতার যুগে Bangladesh প্রবেশ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে।